আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। গুপ্তচর বৃত্তির দায়ে ইরান আরও একজনকে মৃত্যুদণ্ড দিয়েছে। তার নাম হলো আগিল কাশাভারাজ। তার বয়স 27 বছর বয়স। এই যে 12 দিনের একটা যুদ্ধ হলো ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বলছি এ কারণে যে শেষ দিকে এসে যুক্তরাষ্ট্র তাদের উড়োজাহাজ দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছিল, ফারদো, নাতানজ এবং ইস্পাহান, এবং তারপরেই একটা যুদ্ধবিরতি শুরু হয়। যদিও এই যুদ্ধবিরতিকে অনেকে ঠুনকো বলছেন, কিন্তু এখনো পর্যন্ত যুদ্ধবিরতি সত্যি সত্যি ভেঙে পড়ার কোনো রকম উপক্রম হয়নি। এই যে 12 দিনের যুদ্ধ হলো, তারপরে এই পর্যন্ত এই যে নতুন যাকে মৃত্যুদণ্ড দেয়া হলো, এ নিয়ে ইরান মোট 10 জনকে মৃত্যুদণ্ড দিল। এবং এই যে 12 দিনের যুদ্ধ হলো, এই যুদ্ধের পর ইরান সেদেশে গুপ্তচর বৃত্তির অভিযোগে যদি কারো অপরাধ প্রমাণিত হয় তাহলে তার উপরে সাজার পরিমাণ বাড়িয়েছে। স্বয়ংক্রিয়ভাবে মৃত্যুদণ্ড দেয়া এবং সম্পদ বাজেয়াপ্ত করার মতো বিধানও সেখানে যুক্ত করা হয়েছে। এখন তাহলে প্রশ্ন উঠতে পারে যে ইরান তার দেশের ভিতরে গুপ্তচর বৃত্তির বিরুদ্ধে এত কঠোর অবস্থান কেন নিল? এর একটি প্রশ্নের জবাব এরকম হতে পারে যে এই 12 দিনের যুদ্ধ যখন শুরু হলো, তার আগে আসলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের একটা আলোচনা হওয়ার তারিখ ছিল। মানে তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে পৌঁছানোর জন্য ইরান একটা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিল এবং ষষ্ঠ দফা আলোচনার যেদিন তারিখ ছিল তার আগের দিনই ইরানে আক্রমণ করে ইসরায়েল এবং ইরানকে হতচকিত করে দেয়। এরপর বিভিন্ন গণমাধ্যমে যেসব খবর ছাপা হয়েছে তা থেকে জানা গেল যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে হ্যাক করেছিল ইসরায়েল, তার যে সাইবার সিস্টেম আছে সেটাকে হ্যাক করেছিল এবং এই কাজগুলো করার জন্যে ইসরায়েল তাদের যে গোয়েন্দা সংস্থা রয়েছে মোসাদ, এবং মোসাদের মাধ্যমে যারা গুপ্তচর বৃত্তিতে জড়িত রয়েছে ইরানের ভেতরে তাদেরকে ব্যাপকভাবে কাজে লাগিয়েছে। এমনকি ইরানের ভেতরে তারা এতটাই সংঘবদ্ধ ছিল যে সেখানেই তারা এই ড্রোন অ্যাসেম্বল করেছে বা বিস্ফোরক অ্যাসেম্বল করেছে এবং ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকেজো করে দিয়েছে। অর্থাৎ মোসাদের গোয়েন্দারা ইরানের ভেতরে থেকে একটা অপারেশন পরিচালনা করেছে এবং সেই হামলায় আপনারা জানেন যে ইরান তাদের সেনাবাহিনী প্রধানকে হারিয়েছে, তাদের আরজিসি প্রধানকে হারিয়েছে, বেশ কয়েকজন সিনিয়র সেনা নেতাকে হারিয়েছে তারা, যারা কমান্ডার ছিলেন তারা সেখানে নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হারিয়েছে এবং ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং যুদ্ধের প্রথম ধাক্কাতেই। তারপরে ইরানের বেশ কয়েক ঘন্টা সময় লেগেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যকর করতে এবং তাদের সাইবার সিকিউরিটিকে পুনর্বহাল করতে। তারপর ইরান পাল্টা আক্রমণে গেছে। যুদ্ধ যখন এই যুদ্ধবিরতিতে গেল বা থামলো, এরপরে ইরান যে কাজগুলো করেছে সেটি হলো যে ইরান তার দুর্বলতাগুলোকে খুঁজে বের করেছে এবং সেই দুর্বলতাগুলোকে কাটিয়ে ওঠার জন্য চেষ্টা করেছে বলে বিশ্লেষকরা বলছেন। এর অংশ হিসেবে ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আপডেট করেছে, মানে রাশিয়া থেকে আরেকটু উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এনেছে বলে গণমাধ্যমে প্রকাশ হয়েছে। চীন থেকে মিসাইল তৈরি করার উপকরণ নিয়েছে এবং এই যে উড়োজাহাজ ক্রয় করারও একটা বিষয় শোনা যাচ্ছে। এসব নানা রকম উদ্যোগ ইরান নিয়েছে। এটি ইরান নিতে পারে। এর অতীতে ইরানের এই ধরনের ইতিহাস রয়েছে। যখন ইরাক ইরান ৮ বছর ধরে যুদ্ধ চলছিল, তখন ইরান প্রথম অনুভব করে যে তাদের আসলে মিসাইল দরকার। এই যুদ্ধ শেষ হওয়ার পর তারা মিসাইল তৈরিতে উদ্যোগ নেয় এবং প্রথমে তারা উত্তর কোরিয়া এবং রাশিয়ার মিসাইল এনে কপি করতো, মানে হুবহু বানিয়ে ফেলতো। তারপর এই মিসাইলে ইরান তাদের স্বকীয়তা, নিজেদের সৃজনশীলতাকে প্রবেশ করাতে থাকে এবং আপনারা তো দেখেছেনই যে ১২ দিনের এই যে যুদ্ধে ইরান ইসরায়েলের ভূমিতে আঘাত করতে সক্ষম হয়েছে। এই যে ভূমিতে আঘাত করতে সক্ষম হয়েছে, এটি বড় করে বলার কারণ হলো যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত বিখ্যাত এবং ইসরায়েলের প্রযুক্তি জ্ঞান নিয়ে ব্যাপক প্রশংসা রয়েছে বিশ্বজুড়ে। সুতরাং ইরানের মিসাইল যে তাদের প্রযুক্তিকে হারিয়ে দিয়ে ইসরায়েলের মাটিতে আঘাত হানতে পেরেছে, এটি ইরানের পারমাণবিক কর্মসূচির সাফল্যকে নির্দেশ করে বলে বিশ্লেষকরা মনে করেন। এই যদি হয় ইরানের অবস্থা, যে তারা যখন মনে করে যে যে খাতটি তাদের দুর্বল আছে সেটিকে তারা সবল করার জন্য চেষ্টা করে, তখন স্বভাবতই ধারণা করা যায় যে ইরান তার দেশের ভেতরে অন্য দেশের গোয়েন্দাদের গোয়েন্দা বৃত্তি বন্ধ করবে বা গুপ্তচর বৃত্তি বন্ধ করবে। এ বিষয়টিতে ইরান সিরিয়াস হবে। আমরা দেখলাম যে ইরান আইন পরিবর্তন করেছে, ইরানের মৃত্যুদণ্ডের সংখ্যা বেড়েছে, আফগানিস্তানের যারা নাগরিক বসবাস করছিল ইরানে অবৈধভাবে তাদেরকে ইরান বের করে দিয়েছে এবং দেশের ভেতরে ইরান ব্যাপক অভিযান চালাচ্ছে গুপ্তচরদের ধরার জন্য। এখন যে ২৭ বছর বয়সী লোকটিকে ইরান ধরলো, তাকে যে ইরান মৃত্যুদণ্ড দিল, সে লোকটি একটা সামরিক সদর দপ্তরের ছবি তুলতে গিয়ে গ্রেফতার হয় এবং তারপর ইরানের তরফ থেকে জানানো হয়েছে যে এই লোকটি মোসাদের কাছে নানা রকম স্পর্শকাতর স্থাপনার ছবি দিত, ইরানের ভেতরে জনমত পরিচালনা করত ইত্যাদি নানান কাজ করত এবং মোসাদের কাছ থেকে ক্রিপ্টোকারেন্সিতে এর পেমেন্ট নিত। এমনকি এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপসের মাধ্যমে এই লোকটি মোসাদের সঙ্গে যোগাযোগ করতে বলে ইরান অভিযোগ করেছে। এই মেসেজিং সিস্টেমের ভেতর দিয়ে যোগাযোগ করা হলে এটি কেউ আড়ি পেতে এটি বুঝতে পারে না। এটি হলো গিয়ে এই ধরনের বার্তা আদান প্রদানের একটা বৈশিষ্ট্য। সুতরাং এখন দেখা যাচ্ছে যে এই মৃত্যুদণ্ডের মধ্য দিয়ে ইরান তার দেশের ভেতরে যারা গুপ্তচর বৃত্তি চালায় তাদের বিরুদ্ধে একটা কঠোর অবস্থানের আবারও বিষয়টি জানালো। এখন ইরান ভিত্তিক কিছু মানবাধিকার সংগঠন আছে যারা ইরানের বাইরে থেকে পরিচালিত হয়। এমন একটি মানবাধিকার সংগঠন অবশ্য এই ধরনের মৃত্যুদণ্ডের সমালোচনা করেছে। তারা বলছে যে এই ধরনের লোকদেরকে ধরে নির্যাতন করেও স্বীকারোক্তি আদায় করতে পারে, সুতরাং তারা এ ধরনের ঘটনার নিন্দা জানান। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।